গেছে, আমাকে এখানে সিগনালে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গোরা ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কবে আগে সেই ভাই, সেই দেখা গেল হালিম ভাই থাকতে কত গেছি।
আমার ডাকে রবিদা ডাকে।
এইদিকেই করে দিই, আগাই দিক আগাই দিক। আর একটু বসেন, বসবেন বসবেন, না না থাকবেন না।
ওই টেবিল ওই চেয়ার দুটো পিছিয়ে টান দিয়ে দিন।
সবাই কথা বলছেন, আপনারা সবাই আমাদের একটু সহযোগিতা করবেন। আমরা মংলা উপজেলা শাখা বিএনপির সাথে একটু কথা বলব। আহ্বায়ক কমিটির একত্রিশ জন সদস্য ব্যতীত ইউনিয়নের সাবেক কমিটির সভাপতি সম্পাদক যদি থাকেন তারা থাকবেন, বাকিরা একটু বাইরে অপেক্ষা করবেন। আমরা সংক্ষিপ্ত আলোচনা করে আপনাদের সিদ্ধান্ত জানাই, আপনাদের সাথে পরে কথা বলবো। সদস্য ব্যতীত কেউ থাকলে একটু বাইরে যাও, আমাদের এই সহযোগিতা করবে।
না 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 না, এই আওয়াল, এই আপনি আসেন, সামনে আসেন, সামনে আসেন, বসেন। এই এই তোমরা বাইরে যাও। এই সাকি সামনে আসো। এই বল বলছে একটু আপনাকে সহযোগিতা করতে দাও, তারপরে সহযোগিতা করতে দাও।
বেরিয়ে যান, ওইভাবে বলা যাবে না।
না মানে সহযোগিতা করতে বলছি, একটু সহযোগিতা, একটু সহযোগিতা করতে যেটা বলছে আমরা এটা দিকেই রাখি।
হ্যাঁ, সহযোগিতাটা নেই।
এই পঙ্কজদা বসেন।
সুব্রত,
এই এই পানি দে, পানির বোতলটা এখানে পাঁচটাই রাখ।
পানি পানি ওরে বসো, চেয়ার নিয়ে বসো। ভাই আমরা একটু সহযোগিতা করি, উনারা যেটা বলেছে আমরা একটু সেটা লক্ষ্য রাখি।
আচ্ছা, আপনার থানা কমিটির সদস্য আপনি চিনেন না?
চিনি তো সব ভাই তো বলিছে, তারপরে তো
তাই নাম বলেন।
এই পৌরসভা বাইরাও, পৌরসভা যাও, পৌরসভা যাও,
এই তোমরা এই সাইফুল,
পৌরসভার সাথে, এরপরে পৌরসভার সাথে কথা বলবো, এরপরে পৌরসভার সাথে।
পৌরসভা যাও, এই দূরে যা। আমি একটুই করি না।
এক মিনিট এক মিনিট,
এ ভাই বসো। এ ভাই, হ্যালো, আমাদের বিএনপির যারা নেতাকর্মী আসছেন, পৌরসভার যারা নেতাকর্মী আছেন, দয়া করে একটু বাইরে অপেক্ষা করেন।
বাকিগুলো সব বেরোয়।
আমরা থানার সঙ্গে কথা বলার পরে আপনাদের সঙ্গে কথা বলবো। সুতরাং আমরা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা একটু বাইরে অপেক্ষা করি, সবার সঙ্গে কথা বলে দেবো ইনশাআল্লাহ।
আপনাদের এক গেট আটকায় দাও,
এই সাইফুল, গেটে থাকো।
গেট আটকায় দাও।